আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নকশি কুটির ইউটিউব চ্যানেল এবং নকশিকাঁথার আর্ট এবং ডিজাইন ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বরাবরের মতো আজকেও এই সিম্পল বেবি নকশিকাঁথাটার আর্ট আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে আর্ট করলাম। তার জন্য প্রথমেই আমি কাঁথাটাকে বিছিয়ে নিয়েছি এবং একদম মাঝ বরাবর আমি একটি প্লেট বসিয়ে গোল করে দাগ দিয়ে দিচ্ছি। যে কোনো চাক দিয়েও দেওয়া যেত, কিন্তু চাক সাধারণত এত বড় হয় না, এই জন্য আমি প্লেটের মাপ দিয়ে দিয়েছি। আর হাত দিয়ে এভাবে গোল দেওয়া সম্ভব নয়, এই জন্য আমি এরকম সাইজের একটি প্লেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম গোল যে কোনো অবস্থায় দিতে পারেন। তারপরে আমি গোলের ভিতরে এরকম করে ডিজাইন দিয়ে দিচ্ছি, যেটা আর আপনারা হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন, এটা তো আর বলে বোঝানো যাবে না। তারপর আমি এখানে ফুল এঁকে নিব। আর এই ফুলের জন্য আপনারা চারটা যেহেতু ফুল নেবেন, এই জন্য একটা ফুল যেখানে আঁকবেন তার বিপরীত দিকে আপনারা আর একটা আঁকবেন, তাহলে একদম চারটা ঠিক মাপের হয়ে থাকবে। ফুলগুলো যদি আঁকা বাঁকা হয় বা একটা এদিক সেদিক হয় তাহলে ভালো লাগবে না। আর ভিতরে আমি ভরাট দেব। এই যে একটা ফুল এঁকেছি একদম ঠিক তার বরাবর পাশে, আর এখানে যে আমি একটা দিয়েছি তার একদম বিপরীত পাশে, তার মানে আমাদের চারটা ফুল হবে। এই যে আমি চারটা ফুল এঁকে নিলাম। তারপরে এই যে কর্নার, মাঝখানে আমার আরও ডিজাইন পড়বে, এই জন্য আমি চার কর্নারে চারটা ফুলের ডিজাইন দিয়ে দিব। এটা যতটা সম্ভব সিম্পলের ভিতরে রাখার চেষ্টা করেছি। আর ফুলগুলো একদম যত সিম্পলের উপর রাখা যায় ততটাই ভালো লাগবে, তাই যথাসম্ভব একটি সিম্পল ফুল এঁকে নিলাম। এই ফুলটা আমার প্রায় কাঁথাতেই আমি দিয়ে থাকি, আর আমার কাছে এটার থেকে সিম্পল আর কোনো ফুল লাগে না। যেমন এই যে পাতা দিয়ে তার ভিতরে ভরাট, একদম সোজা সেলাই দিয়ে ভিতরের যে ভরাটগুলো আমি ক্রস ফুট দিয়ে ভরাট করে দিব। সিম্পলের ভিতরে এই কাঁথাগুলো অনেক ভালো লাগে দেখতে। এরকম করে এই যে আমি চার কর্নারেই দাগগুলো ফুলগুলো এঁকে নিয়েছি। তারপর এই যে খালি জায়গাগুলো মাঝখানেও আমি একটি ফুল এঁকে নিয়েছি, আপনারা দেখতে পাবেন এটা একটু স্কিপ হয়ে গেছে। তারপরে এই যে স্কেল দিয়ে আমি একটু ফাঁকা ফাঁকা দিয়ে দাগগুলো দিয়ে দিব। আর এর দাগটা বেশি ভরাট দিলেও ভালো লাগবে না, যেহেতু এটা একদম সিম্পলের উপর কাঁথাটা রাখতে চেয়েছি আমি, তাই এটা যথেষ্ট সিম্পল রাখার জন্য প্রথমে আমি এই যে একটু ফাঁকা দিয়ে দিয়ে ঘরগুলো দিয়ে দিচ্ছি এবং এরপরে দেখলাম যে বেশি ফাঁকা হয়ে যায়, ডিজাইনটা অতটা ভালো লাগবে না, তার জন্য পরবর্তীতে আবার স্কেল দিয়ে আমি এটাকে ঘর ঘর করে নেব। আর এই ঘরগুলোর চারপাশে যদি চেন ফোর দিয়ে দেয় তাহলে মাছের মাথা বা ফুলের মতো এটা পড়বে, এটা দেখতে বেশ ভালো লাগে আমার কাছে। এই জন্য আমি একদম সিম্পল ফাঁকা ফাঁকা বেশি হয় সেই জন্য আবার এভাবে করে ঘর ঘর করে নিলাম। আর এটা অনেক ভালো হয় সিম্পলের ভিতর। আর এই যে যতটা ফাঁকা থাকবে একদম কাঁথার কয় পাশ আমি প্রত্যেক পাশে এইভাবে করে ফাঁকা অংশগুলোতে এভাবে ঘর ঘর করে দিব। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম আরও সিম্পল সিম্পল ডিজাইন পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আর এই কাঁথাগুলো নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।